না রে বাহ, ভিডিও নষ্ট করে দিয়েছো,
তোমার আমি তোমার আমি P D B, তুমি যদি কও যে কিলা কিলা করা লাগবে, আমি তোমারে দশ ঘন্টা লাগে
ভিডিও নষ্ট করে দিয়েছো তোমরা মিয়া।
তোমারে তুমি কি করা দিব বা তুমি
খাইতেই আমি ভিডিও নষ্ট করে দিয়েছো তোমরা মিয়া।
তুমি না খাওয়া দাওয়া ভিডিও অন করো খালি, দেখো ভিডিও অন করো।
ও কানিয়ে ইচ্ছে রে ভাই, চামচ নাই রে ভাই, চামচ ছাড়া খাও। এই এই কার পক্ষ থেকে? সব আপনার পক্ষ থেকে। কার পক্ষ থেকে বা খানি? খানি কার পক্ষ থেকে? আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। তাহলে মানে যেই খাওয়াও নাম আমার। হম, খাওয়া শুরু হয়ে দিছিল। স্বামী বহুদিন বাদে স্বামী আইছে আমরা সাথে। খাও খাও স্বামী, আরে সরম। স্বামী এ প্লাস হইলে গ্রিল খাইব, গ্রিল। আর মেহেদি, মেহেদি ওই স্বামী না, আরেক স্বামী আর কি।
হেরে দেখো আমি তুমি আমার দেখাই
মেহেদি, মেহেদি। আল্লাহ আল্লাহ আল্লাহ, পুলিশ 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 পুলিশ, আল্লাহ আল্লাহ। একদম অতখানে আনিও মাঝে মাঝে। হ্যাঁ স্বামী স্বামী আনি।
ওলান বুঝলাম আমি আমি ওলা আচ্ছা আগে তো না।
ও সালা পারফেক্ট। এত টাকার খানি খাইলাম ইয়া, ভিডিও যদি না করি, কারণ টাইম হলে ফজরের বাদে। এখন আমরা দেখতেছি your King Beach.
English লেখা নাকি লেখা দেয়।
King Beach লেখা নাই, সমস্যা নেই, আমরা মুখেও যথেষ্ট। ও যে গড়িটা দেখাই দিব আমরা লন্ডন, দ্বিতীয় লন্ডন।
হ্যাঁ স্বামী এ ভাই এ ভাই গুন্ডা দাঁড় করে রেখেছিস এ সাহস তো রে উল্টা মাংস ধরা।
এ ভাই কি তাই আমরা তরিকুল ভিডিও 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 নেই। আজকে আমরা কোন জায়গায় আছি জাস্ট খালি একটা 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 জায়গা দেখাই, দেখি তোমরা চিনো কিনা।
আমি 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 কইছি
এইটা কইছি নি তোর বাংলা আছে কইছি নি ইগুতে কইব ইয়া নিজে কইব নিজে নিজে নিজে
ওই যে গড়িটা, এই গড়িটা দেখলে হয়তো অনেকেই চিনতে পারে, হয়তো অনেকেই চিনতে পারে, আর না হয় অনেকে চিনতো না। এই জায়গাটা বললে দিব, এটা কোন জায়গা? ভিউ দাও সম্পূর্ণ।
দর্শক আপনারা বলেন এটা কোন জায়গায় আছি আমরা? আজকে আমরা সিলেটের এমন একটা জায়গায় আছি যে জায়গাটারে বলা হয় দ্বিতীয় লন্ডন।
এই জায়গার বলো না,
ভাই আমরা যে জায়গাতে আছি ওই জায়গাটারই বলা হয় দ্বিতীয় লন্ডন। আর হ্যাঁ, কিং ব্রিজেই বলা হয় দ্বিতীয় লন্ডন।
আবিষ্কারক, জিকে আবিষ্কারক।
আমরা একটু জুম করে দেখি কয়টা বাজে, কয়টা বাজে?
বেটাই নাই।
আরে দেখা যায় না রে বাবা। না, এত বড় ঘড়ির মধ্যে দেখা যায় না। হ্যাঁ, ঘড়ি নষ্ট নেই।
একটা একটা
আই রে ভাই, দেখেন এই জায়গায় আমি আপনাদেরকে একটা মজা দেখাবো।
একটা
এই যে ওরা এখানে আসতেছে না, হ্যাঁ দেখেন, আর এই যে দেখেন একটা ভদ্র কুকুর এখানে দাঁড়িয়ে আছে। তো তুই এখানে দাঁড়ায় থাক, এটা তোর বাপের রাস্তা, তুই যা ইচ্ছা কর, তোকে তো কেউ ডিস্টার্ব করতেছে না। সমস্যা এই জায়গায় না, সমস্যাটা হইতেছে যখন তারা এইদিকে আসতেছে তখন দেখেন এই কুকুরটা কি করে। এই যে দেখেন ওদেরকে দেখে সে রাস্তাটা পার হইছে, পার হওয়ার পর সে কি করতেছে, এই দেখেন সামান্যর জন্য কামড়টা দিতে আসছিল। তাহলে একে কি করা যায় বলেন তো?
কিটা করছে কিটা?
ওই একটু উপকারের কাম করছে,
টান না দিলে খাইলো নে, টান না দিলে খাইলো নে আমার।
এই যে পাক্কা ড্রাইভার ওর কইও।
ওই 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 ওই
তোমরা অপমান করো বারে বারে।
ছবি তুলে সে উঠবো রে।
তোমরা আজকে তোমার জীবন বাঁচাইছে,
আরে তাকবীর,
জীবন বাঁচাইছে আজকে।
তাও আসলাম আইছি বিয়ে বেদি। ও না না, ইয়া সাদা দেখা যায় না না। ওই পেন পেন এগু নাই না, এই কথা নাই, এগু নাই।
কোথায় আসছে এখন? এখন আসছে আমরা বাস স্ট্যান্ড। এখন চা খাওয়া হবে। তোমরা কুত্তায় কামড় মারে নেবা, কুত্তায় কুত্তায় কামড় মারে। আয় রে আল্লাহ, তোমরা কুত্তায় কামড় মারে। মিয়া স্বামীরও মিয়া মারি দে কামড়। ও স্বামী তো আমার লোক আছে।
শুনছি
এই যে আমাদের এখানে নতুন একজন মানুষ চলে আসছে, আমাদের নতুন মানুষ হলো সামি, সামি আক্তার,
ও দীপু ভাই
এসএসসি পরীক্ষার্থী।
পরীক্ষা শেষ,
ও পরীক্ষা শেষ,
এখন রিটায়ার্ড প্রথম মাফিয়া।
ও আবার সেদিন আল্লাহ কাছে
রিটায়ার্ড, রিটায়ার্ড লইলিছে এখন। ওরে ওরে
আমি চাল গেলে
যাও নিয়ে আসো, চা নিয়ে আসো, যাও।
আপনি ফটো আমি আমার তো করে
ওই স্বামী গেল, ইয়া স্বামী লইয়া।
না আমার ইয়া কথা দিও।
Thank you. ফার্স্টে ভাবছিলাম কিতা না কিতা দে, এবার দেখি মুড়ি দে।
এই বেয়াদব বগল হিক পে হিক তুই কি গো হিক হিক কি গো তুই বেয়াদব
না, টেস্ট আছে।
Part of my life. Part of my
অংশ বলে।
দেখি বাবা, বাবার কুলের সন্তান, বাবার কুলের বাবার কুলের সন্তান আমাদের সাথে চা খাইতেছে।
কিলা সম্ভব রে ভাই?
আইলা এ কুত্তা আছে, কুত্তা আছে, ওই কুত্তা আছে।
এ কুত্তাই নে কামড় মারে বেটা আবার।
ভবিষ্যতে যাইব না, ভবিষ্যৎ
আয় আয়।
কোনো একটা ক্লিক লইতাম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো।
ছবি রে ভাই।
ও অসময়।
আমরা আগে আসছিলাম ওই ব্রিজে, এখন আসছি এই ব্রিজে। ওই ব্রিজটা দেখাও, কিং ব্রিজে আসছিলাম, আর এখন হলো নতুন ব্রিজে। জাস্ট একটু ডিফারেন্ট।